তৃণমূল কংগ্রেস হচ্ছে ইঁদুর। আপনার জন্য নরেন্দ্র মোদী রেশনের চাল পাঠাবে, চুরি করে খাবে কে? তৃণমূল ইঁদুর। সেই
কাশ্মীরের পাহেলগাঁও জঙ্গি হামলার বদলা নিতে সফল হয়েছে অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুরের সাফল্যের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বঙ্গে এসে ভারতীয় সেনার জয়গান করে গেছেন। অপারেশন সিঁদুরের সফল হওয়ার সিঁদুর খেলায় মেতে উঠতে দেখা গিয়েছিল বঙ্গের মহিলাদেরও। অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে রাজ্যের বিজেপি কর্মীরা জেলায় জেলায় সফরে নেমেছেন। বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর sukanta majumdar অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানাতে তিরঙ্গা যাত্রা উপলক্ষে হাওড়ার গ্রামীণ সাংগঠনিক জেলায় আয়োজিত সভাতে উপস্থিত ছিলেন। ওই সভা থেকে ভারতীয় সেনার প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি রাজ্য সরকার তথা তৃণমূল কংগ্রেস এবং বামফ্রন্ট সিপিআইএম কে একাধিক সুরে কটাক্ষ করেন তিনি। তৃণমূলকে কটাক্ষ করতে গিয়ে তিনি বলেন, তৃণমূল একটি ইঁদুর, রেশনের চাল চুরি করে খায়।
ফিরহাদ হাকিম না কি নাম বেটার, সে বেটা লাফাচ্ছে, বলছে যুদ্ধ বুদ্ধ কিছু হয়নি। আমাদের সৌগত রায় বলছে ও কিছু হয়নি, এদিকে দুটো বোম পড়েছে, ওদিকে দুটো বোম পড়েছে। সৌগত রায় তো পেটো মরে মেরে অভ্যেস, বোম মেরে মেরে অভ্যেস। তা আমি তাই বলেছি, সাংবাদিকরা প্রশ্ন করছে, বলছে দাদা তৃণমূলের নেতারা, সৌগত রায় এত সিনিয়র লিডার, প্রফেসর মানুষ, তিনি বলছেন কি বল যুদ্ধ করেছে, কোথায় হামলা করেছে, কিচ্ছু হয়নি, দুটো বোম পড়েছে। আমি সাংবাদিকদেরকে বললাম, দেখুন এরা যখন বালাকোটের পর ভারত আক্রমণ করেছিল, যখন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, যখন ভারত ওপারে গেছিল, তখন ওর প্রশ্ন তুলেছিল। এবার তিন তিনবার হয়ে গেল, এরপরে আর উপায় থাকবে না। এরপরে ভারতীয় সেনাবাহিনীকে আমি অনুরোধ করব, পাকিস্তানকে যদি মিসাইল মারতে হয় একটা মিসাইল স্পেশালি রেখে দেবেন, তাতে সৌগত রায় এবং অন্যান্য তৃণমূল নেতাদেরকে বেঁধে তারপরে পাকিস্তানে ছুড়বেন, তাহলে পরে সেখানে গিয়ে যেন দেখতে পারে বোমটা জায়গা মতো লেগেছে কিনা। জায়গা মতো লেগেছে তো, জায়গা মতো লেগেছে কিনা কিভাবে বুঝবেন জানেন তো? ভারতে বসে বোঝা যায়, আপনাকে পাকিস্তানে দেখতে হবে না। কিভাবে বুঝবেন? ভারতে বসে বুঝবেন এইভাবে, তৃণমূলের নেতাদের বুকটা ব্যথা করবে, ওরে বাবারে ওরে বাবারে, তার মানে বুঝবেন পাকিস্তানে আঘাত লেগেছে, তবে ওটা ব্যথাটা করছে। আর যারা কমিউনিস্ট বন্ধু আছে তাদের আবার বুকটা চিনচিন চিনচিন করে। কেন চিনচিন করে? কারণ চীনের দেয়া বিমান পাকিস্তান দিয়েছে, পাকিস্তান এসেছে ভারতবর্ষকে আক্রমণ করতে, আর ভারতবর্ষের মিসাইল গিয়ে চীনের বিমানগুলোকে মশা মারার মতো মেরে দিচ্ছে। তো আমাদের বামপন্থী বন্ধুদের তো বুকটা চিনচিন করবে, এটা স্বাভাবিক। এবং এটা দেখেই বুঝতে পারবেন যে পাকিস্তানের কত ক্ষতি হয়েছে। তৃণমূল নেতাদের যত বুকে ব্যথা, তত হচ্ছে পাকিস্তানের ক্ষতির পরিমাণ। তাই আমি বলি, আমাদেরকে আমাকে সাংবাদিকরা প্রশ্ন করেছে যে দাদা পাকিস্তানের নাগরিকদেরকে ভারত সরকার ঠিক করেছে ভারতবর্ষ থেকে বের করে দিতে হবে, তার জন্য লেটার এসেছে। আমাকে সাংবাদিকরা প্রশ্ন করছে, কি মনে হয় আপনার কি হবে, পাকিস্তানের নাগরিকদের কি পশ্চিমবঙ্গ সরকার বের করবে? আমি বললাম, দাদা, পাকিস্তানের নাগরিক দু রকমের হয়, জানেন কি সেটা পশ্চিমবঙ্গে আছে? বলে কি? বলছে একদল হচ্ছে পাসপোর্টের পাকিস্তানের নাগরিক, যাদের পাসপোর্টে লেখা থাকে ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান, তাদেরকে তো আপনি খুঁজে বের করতে পারবেন, কিন্তু যাদের কাছে মনের মধ্যে পাকিস্তান আছে তাদেরকে বের করবেন কিভাবে? তাদেরকে বের করার উপায় নেই। তাদেরকে ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদী সেনা আগামী দিনে অপারেশন বাংলার মাধ্যমে এই বাংলা থেকে বের করবে, সেই ব্যবস্থা আমরা করব। আমি অপারেশন বাংলার কথা বলেছিলাম প্রধানমন্ত্রীর সভা থেকে, মুখ্যমন্ত্রীর মাথা গরম হয়ে গেছে। বলছে অপারেশন বাংলা আবার কি বলছেন? অপারেশন বাংলা মানে কি আপনারা সেনাবাহিনী পাঠাবেন, অপারেশন সিঁদুর করবেন? আরে তৃণমূল অত বড় শক্তি হয়নি যে তার জন্য অপারেশন সিঁদুর সেনাবাহিনী করতে হবে। তৃণমূলের জন্য অপারেশন ইঁদুরই সব যথেষ্ট, অপারেশন ইঁদুরই করতে হবে ওদের জন্য। বলছে ইঁদুর কেন? বলে ইঁদুর গৃহস্থের বাড়িতে কি করে? চাল চুরি করে খায়। হ্যাঁ খাই কিনা? রুটি রেখে দিলে রুটি চুরি করে খায়। তৃণমূল কংগ্রেস হচ্ছে ইঁদুর। আপনার জন্য নরেন্দ্র মোদী রেশনের চাল পাঠাবে, চুরি করে খাবে কে? তৃণমূল ইঁদুর। সেই তৃণমূল নামক ইঁদুর চুরি করে খাবে। যত উন্নয়নের টাকা, প্রধানমন্ত্রী সড়ক যোজনা, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, জেলায় জেলায় ব্লকে ব্লকে যে গ্রাম পঞ্চায়েতে সুস্বাস্থ্য কেন্দ্র, তার টাকা, টাকার পর টাকা শুধু চুরি করে খাচ্ছে। তো এরা ইঁদুর ছাড়া আর কি? আর এই ইঁদুরকে মারতে ভারতীয় সেনার দরকার নেই, তবে ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদীর সেনা গণতান্ত্রিক ভাবে এই ইঁদুরদেরকে তাড়াবে এবং এই পশ্চিমবঙ্গকে আগামী দিনে জাতীয়তাবাদের কেন্দ্র করবে। আমরা ধন্যবাদ জানাই আমাদের বিরোধী দলের নেতা আসাদুদ্দিন ওবেসি, ধর্মে মুসলিম, তিনি হায়দ্রাবাদ থেকে যেতেন, তিনি ভারতবর্ষের বাইরে গিয়ে ভারত সরকারের হয়ে, ভারতবাসীর হয়ে গলা ফাটাচ্ছেন। আমরা ধন্যবাদ জানাই বিরোধী দলের যে সমস্ত নেতারা ভারতবর্ষের বাইরে গিয়ে বিদেশের মাটিতে ভারতবর্ষের হয়ে গলা ফাটিয়েছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং স্যালুট জানাই। গোটা ভারতবর্ষ এই ধরনের বিরোধীদের আচরণকে সম্মান করে, কিন্তু যে সমস্ত বিরোধী রাজনৈতিক দল যারা ভারতবর্ষে বসে থেকে ভারতীয় সেনাকে বাজে কথা বলে, ভারতীয় সেনার কৃতিত্বকে খাটো করে দেখাতে চায়, তাদের সাথে তার ধর্ম যেই হোক না কেন, তার টাইটেল সৌগত রায় হোক বা ফিরহাদ হাকিম হোক, তাকে আমরা সম্মান দেব না। আসাদুদ্দিন ওবেসি যদি ভারতবর্ষের বাইরে গিয়ে ভারতবর্ষের সম্মানকে উঁচু করে তোলে, তাকে অবশ্যই সম্মান দেব, তিনি সম্মানের হকদার, তাকে প্রয়োজনে সম্মান আমরা দেওয়ার ব্যবস্থা করব।
আজকে ভারতবর্ষের সেনাবাহিনীর পাশের বার্তা নিয়ে দাঁড়ানোর বার্তা নিয়ে ভারতীয় জনতা পার্টি তিরঙ্গা যাত্রা করছে। আমরা এই তিরঙ্গা যাত্রা আজকে যে বিপুল সংখ্যায় আমাদের হাওড়া গ্রামীণ, এখানে আমাদের সাংসদ নেই, বিধায়ক নেই, আগামী দিনে আমাদের বিধায়ক এখান থেকে বের করতে হবে। আগামী তিরঙ্গা যাত্রায়, তিরঙ্গা যাত্রা তো আমরা করবোই, আমরা ভারত মাতার সন্তান, সেরকম তিরঙ্গা আমাদের কাছে থাকবে, তিরঙ্গা আমাদের সাথে থাকবে। আর এই তিরঙ্গাকে সামনে নিয়ে ভারতীয় জনতা পার্টির সৈনিক হয়ে এই পশ্চিমবঙ্গকে সোনার বাংলা গড়ার স্বপ্ন নিয়ে আপনারা এগোচ্ছেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।